বিষয় এক্ষেত্রেই লোডশেডিং নাই, পাওয়ার কাট হয়। লোডশেডিং নেই সারা রাজ্যে কোথাও, কিন্তু পাওয়ার কাট হয়। কেন কাট হয়? বারবার বলছি, কোনো পাওয়ার লোডশেডিং নেই, আমাদের বিদ্যুতের যোগান ব্যবস্থা আছে যথেষ্ট, কিন্তু পাওয়ার কাট হয় কিসের জন্য? ফিউজ জ্বলে যায়, থিম্বল পুড়ে যায়, তার পুড়ে যায়, মিটার পুড়ে যায়, জাম্পারিং পুড়ে যায়, আর ট্রান্সফরমার পুড়ে যায়, নষ্ট হয়ে যায়। কেন? আমাদের আগরতলার কথা বলছি। আগরতলাতে শুধুমাত্র 1,66,000 গ্রাহক এবং সবচেয়ে বেশি কারেন্ট লাগে আগরতলা শহরের জন্য, সবচেয়ে বেশি। সারা রাজ্যে যা লাগে এর তিন ভাগের এক ভাগ না হলেও চার ভাগের এক ভাগ অবশ্যই। আচ্ছা, কিন্তু দেখা যায় এবার অত্যধিক গরমের কারণে মানুষ, অত্যধিক গরমের কারণে মানুষ ফ্রিজ বেশি আনছে, লাগাচ্ছে, এসি লাগাচ্ছে, আরো অন্যান্য কাজ করছে। অত্যধিক গরম, বিশেষ করে এই দুটার কথা বলছি, আরো আছে। এই যে লাগাচ্ছে, লাগাতে কোনো অপরাধ না, আমার কারেন্টের শর্ট নেই। এই যে লাগালে কিন্তু বিদ্যুৎ দপ্তর জানে না কিভাবে সিস্টেম কারেন্ট আমরা যে কানেকশন দিই কিভাবে। আপনার বাড়িতে নিজেই কিন্তু ওয়্যারিং করেন, বিদ্যুৎ দপ্তর ওয়্যারিং করে না, করে? বিদ্যুৎ দপ্তর ওয়্যারিং করে?
না।
নিজেরা ওয়্যারিং করেন। ওয়্যারিং করে বিদ্যুৎ দপ্তরকে জানান, আমি তিনটা ফ্যান লাগাবো, দুইটা আমি লাইট লাগাবো, একটা এসি মেশিন লাগাবো। এই লোডটা কত আপনি টেকনিক্যাল ম্যান, আপনি জানেন না, টেকনিক্যাল ম্যান আপনি না, ওরা সেই অনুযায়ী লোডটা ঠিক করে, মিটারটা সেই লোডের উপর ঠিক করে, আপনার বাড়িতে যে লাইনটা দেবে তারটা সেই লোডের উপর ঠিক করে দেয়, এবং ওই এলাকায় যে ট্রান্সফরমারটা আছে, আপনার বাড়ি, আমার বাড়ি, তার বাড়ি, তার বাড়ি, তার বাড়ি, সব লোড যুক্ত করে নিয়ে ট্রান্সফরমারটা দেয়। এবার যে আপনি অতিরিক্ত লাগাচ্ছেন, একটার জায়গায় পাঁচটা এসি, দুইটার জায়গায় চারটা এসি, এই যে লাগাচ্ছেন, দপ্তরকে জানাচ্ছেন না।
তাহলে দপ্তর আপনার বাড়িতে যে লাগাচ্ছেন না জানিয়ে, দপ্তর না জানলে ট্রান্সফরমার পুড়বে কি না, তার পুড়বে কি না, আপনার বৈদ্যুতিক যন্ত্রাংশ, ট্রান্সফরমার, পরিবাহী তার, লাক্স থিম্বল এবং গলে যাওয়া, তার গলে যাওয়া, পাওয়ার কাট হবে। আপনি এক বাড়িতে পুড়ে যাচ্ছে, পাওয়ার কাট হয়ে যাচ্ছে। এই যে পাওয়ার কাট হয়ে যাওয়ার ফলে এই সমস্যা হচ্ছে। আমি যারা বৈধ গ্রাহক সবাইকে বলছি, সম্মানিত গ্রাহকরা, আমি অনুরোধ করব যে আগামী 10 দিনের মধ্যে, আগরতলা শহর বলছি, এই কাজটা বেশি আগরতলা শহরে হচ্ছে, কারণ যোগান এখানে বেশি কারেন্ট ইউজ হচ্ছে, তারা যেন অনুমোদিত লোডের অতিরিক্ত বিদ্যুৎ যে ব্যবহার করছে, আগে প্রথম কি ছিল, এরপরে কি কি লাগাচ্ছে, এটা যেন 10 দিনের মধ্যে নিগমের অফিসে যোগাযোগ করে এটার অনুমোদন করিয়ে নেন। যখন উনি সবটা পাবে, তখন ট্রান্সফরমারের পাওয়ার বাড়িয়ে দেবে, তারটাকে চেঞ্জ করে দেবে, মিটারটাকে চেঞ্জ করে দেবে। এটা হলো নিয়ম। যদি 10 দিনের মধ্যে না হয়, ইন্ডিয়ান ইলেকট্রিসিটি আইন 2003 মোতাবেক 163 এবং 126 ধারা অনুযায়ী আপনার বাড়িতে ভিজিলেন্স টিম যাবে, গিয়ে হিউজ পরিমাণ জরিমানা হবে, লাইন কাট করে দেবে।